হে হ্যালো এভরিওয়ান, জয় তারা, শুভ সকাল। আজকের দিনটা তারা মায়ের মুখ দর্শন করেই শুরু করলাম। আজকে সকালবেলায় উঠেই কিন্তু তাড়াতাড়ি কাজকর্ম যা ছিল কমপ্লিট করে নিয়েছি, কারণ সকাল থেকে ওয়েদারটা খুব একটা ভালো নেই, আর যেহেতু রেমাল ঝড় আসছে তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার মন্দির পরিষ্কার, মন্দিরের সমস্ত কাজ পুজো করা সবই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু মন্দিরটা বন্ধ করে ঘরে গিয়ে টিফিন কি বানানো যায় সেটাই দেখব, কারণ মা এখনও আসেনি স্নান করে। মা স্নান করে এলে তারপরে মা পুজোতে বসবে। আর দিদা আমার পুজো করার পরেই পুজো টুজো করে নিয়েছিল। দিদারও পায়ের ব্যথাটা একটুখানি বেড়েছে, সেই জন্যেই দিদা একটু তাড়াতাড়ি পুজো টুজো করে নিয়েছে। আর দিদা যাবে একটু পরে দোকানে, কিছু জিনিস আনার আছে। আর আমি দেখো এত ঘুমিয়েছি, আমার মুখ ফুলে গেছে, আর কপালের মধ্যে তুলসী তলার মাটি একদম থেপলে নিয়ে নিয়েছি। ওয়েদারটা দেখো একদম ম্যাচম্যাচে ওয়েদার, বৃষ্টিও হালকা ফুলকা মাঝে মধ্যে পড়ছে, ওই গুঁড়ি গুঁড়ি, খুব জোরে এখনও আসেনি, তবে ওয়েদারটা দেখে বোঝা যাচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি প্রচুর জোরে নামবে। তো চলো যাই হোক এখন যাই, দিদাকে পয়সা টয়সা দিই, মা রেখে গেছে, দিদা যাবে দোকানে। আর দেখো আমার ঘরের মধ্যে কী কাণ্ডটাই চলছে। আমার দুই ভাইঝি আর ওই ভাইপো এসেছিলো আমার ছেলের সঙ্গে খেলা করতে, ওরা খেলা করছিল। তারপরে বামুন কাকু মানে আমার পুরোহিত কাকু এসে আমার ছেলেকে দেখো একটা ধুতি পরিয়ে দিয়েছে ছোট, আর গলার মধ্যে দেখো রুদ্রাক্ষরের মালা দিয়ে দিয়েছে। আমার ছেলে কিন্তু দৌড়ে পালাচ্ছে আর পরে কিন্তু ভীষণ মজা পাচ্ছে, ওকে কিন্তু একদম লাগছে না বাচ্চা পুরোহিত, আমার ছোট্ট খাট্ট পুরোহিত ঠাকুর, কি কিউট লাগছে ওকে, মানে বলে বোঝাতে পারবো না। তোমরাই দেখো ওকে লাগছে না ভীষণ কিউট। ও কিন্তু দিব্যি পরে রয়েছে, বিরক্তও হচ্ছে না, পরে নিজেকে যে ও কী মনে করছে ও নিজেই জানে। একবার এদিক চলে যাচ্ছে, একবার ওদিক চলে যাচ্ছে, ওকে তো ধরে রাখাই যাচ্ছে না। তারপরে দেখো নাচ করছে আর আমার দিদাকে গিয়ে দেখাচ্ছে ওকে কীরম লাগছে। আর দিদিদেরকেও এখন গায়ে হাতি দিতে দিচ্ছে না। এদের দুষ্টুমিতেই কিন্তু ওয়েদারটা বেশ জমে উঠেছে, বোরিং আর লাগছে না। এরা যতক্ষণ ঘরে চেঁচামেচি করে ততক্ষণ ঘরটা একদম জমজমাট থাকে।
টাটা করে দাও, বলো আমি ছোট্ট বামুন ঠাকুর, কাদের লাগবে পুজো করতে বলো, আমি যাব, বলো।
বাবু, আমি যাবো বাবু। Tata, bye bye.
এখন বাজে বেলা সাড়ে বারোটা, আর এখন প্রচুর জোরে বৃষ্টি এসে গেছে। এখনও পর্যন্ত কিন্তু খুব জোরে বাতাস দিচ্ছে না, হালকা ফুলকা দিচ্ছে, বাট থেকে থেকে বৃষ্টিটা প্রচুরই হচ্ছে। মনে হচ্ছে যেন একদম আজকেই পুকুর ডোবা সব ভরে যাবে। ইতিমধ্যে কিন্তু আমাদের পুকুরে অনেকখানি জল বেড়ে গেছে, আর বৃষ্টিটা কনস্ট্যান্ট পড়তেই আছে। এখন বাজে একটা পনেরো, সবাই এখন লাঞ্চ করতে বসে গেছে। আর আজকে অনেক দিন পরে আমি অল্প একটু ভাত নিয়েছি।
মা খুব বকাবকি করছিল, বেশ কয়েকদিন ভাত খাওয়া হচ্ছিল না, আর ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। কিন্তু একটু আগে ছেলেকে নিয়ে যা চিৎকার চেঁচামেচি হচ্ছিল বাড়িতে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ ছেলে একটু আগে ছাদের কোনায় গিয়ে লুকিয়ে বসেছিল আর ওকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। ওকে তো কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না, চারিদিকে খোঁজাখুঁজি চলছিল। এতক্ষণ পাড়া থেকেও সবাই চলে এসেছিল, খুঁজছিল যে কোথায় গেল এইটুকু ছেলে। বাইরের গেটে তো তালা দেওয়া ছিল, তাহলে গেল কোথায়? তারপরে ওকে খুঁজে পাওয়া গেল বাড়ির ছাদের কোনায়, চুপ করে বসেছিল লুকিয়ে। আর তখনকে সত্যি বলতে আমার যেন প্রাণটা এলো। কিছুক্ষণের জন্য আমার মনে হয়েছিল, মানে ক্ষণিকের জন্য আমার কাছে পৃথিবীটা পুরোই অন্ধকার হয়ে গেছে।
তখন ছেলেকে পাচ্ছিলাম না, আমার যে কি পরিস্থিতি হচ্ছিল, শুধু আমার নয় পুরো ফ্যামিলি, মানে পুরো পৃথিবীটাই যেন ওলট পালট হয়ে গেছিলো। আমি মানে কিছু খুঁজে পাচ্ছিলাম না কি করব এখন।
আর আমি যেহেতু পরে কিছু কিছু ভয়েস দিই, তাই এখন আমি খুব ভালো করে কথা বলতে পারছি আর স্বস্তিতে কথা বলছি। ওই মুহূর্তটায় সত্যি কি গেছে শুধু আমরাই জানি। এদিকে পুরোহিত কাকু পুজো করছে, আর ওদিকে দেখো আবার প্রবল জোরে বৃষ্টি নেমে গেছে।
পুরো পূর্ব মেদিনীপুর, বাংলাদেশের উপর দিয়ে।
আজকে যে কি হচ্ছে আর কি হবে তাও জানি না। রেমাল ঝড়ের তাণ্ডব কি এখন থেকে শুরু হয়ে গেছে?
না বাবা, যায় না এখন, বাইরে কেউ যায় না, এখন ঘুমোতে হয়।
না, যদিও বা এখনও পর্যন্ত সেভাবে হাওয়া বাতাস দিচ্ছে না, শুধু বৃষ্টিই হচ্ছে। জানি না একটু পরে কি অবস্থা হবে। অল্প একটু হাওয়া দিতে না দিতেই দেখো কয়েকটা আম পড়েছিল, তার মধ্যে আমি অভাগার মতো দুটো আমি পেয়েছি, কারণ আমার কপালে দুটো আমি ছিল। আর আমগুলো কে কখন কুড়িয়ে নিয়েছে বুঝতে পারিনি, বাট জানলা দিয়ে দেখছিলাম যে অনেক আমই পড়েছে। আর তখন খুব বৃষ্টি হচ্ছিলো, তাই আর বেরোনো হয়নি, তাই দুটো আমি কুড়িয়ে এনেছিলাম। আর এই যে দেখো আমার ভাইজি হাওয়াতে উড়ে উড়ে নাচছে, আর আমি ওকে বলছি যা, তোকে না হলে উড়িয়ে নেবে।
আজকের দিনটা তো এভাবেই চলবে, কিছু করার নেই। আজ কাল দুদিন তিন দিন ধরে তো এখন এই তাণ্ডব চলতেই থাকবে। এই বৃষ্টি, ঝড়টা হয়তো আজকে হয়ে কমে যাবে, বাট বৃষ্টি তো এখন টানা চলবে। আর আমার চিন্তা হচ্ছে যে যারা বিশেষ করে বাইরে রয়েছে তারা কি পরিস্থিতিতে আছে। আমার বাবাও বাইরে রয়েছে, মানে আমার বড্ড চিন্তা হচ্ছে ওখানে কি হচ্ছে না হচ্ছে। আমরা কন্টিনিউ যোগাযোগ করছি বাবার সঙ্গে, তাও যাই হোক চলো আর ভিডিওটা কন্টিনিউ।
আর আজকে সত্যি বলতে খুব একটা ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। তার উপরে এরকম একটা ওয়েদার, মনটাও ভীষণ খারাপ খারাপ করছে। সকালবেলায় ছেলে ওরকম একটা ঘটনা করলো, তারপর থেকেই যেন কেমন খারাপ খারাপ লাগছে। যাই হোক, আজকের ভিডিও কিন্তু আমি আর কন্টিনিউ করতে পারছি না। মা দিদা সবাই ঘরের মধ্যে রয়েছে, আর আমি একটু জানালার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি। এতটা আলো লাগছে যে ঠিক মতো করে মানে ক্যামেরাটাও ওদিকে ঘোরাতে পারছি না, আমার দিকেই ঘুরিয়ে রেখেছি। আর সেই তো বৃষ্টি লেগেই রয়েছে, একটু একটু করে বন্ধ হচ্ছে, একটু একটু করে আবার শুরু হচ্ছে। যাই হোক চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি রেমাল ঝড়ে ঠিক থাকি তাহলে অবশ্যই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।